মুহূর্তে আছি মালদা জেলার হরিশ্চন্দ্রপুর ব্লক টু অঞ্চলের খোপাকাটি খোপাকাটি পোস্ট অফিস এবং এই গ্রাম খোপাকাটি। এখান এখানে যে বাড়ি দেখছেন পিছনে, এটাই হচ্ছে ইলিয়াস আলী, যিনি বিগত তিন মাস ধরে নিখোঁজ হয়েছেন। সুদূর মক্কা শরীফে পবিত্র হজ করতে যাওয়ার উদ্দেশ্যে রওনা হয়েছিলেন ইলিয়াস আলী এবং সেখানে তিনি জেদ্দায় নামার পরে একদিনের মধ্যেই সেখানে কিন্তু নিখোঁজ হয়ে যায় মে মাসে। এখনও পর্যন্ত তার কোনো খোঁজ পাওয়া যায়নি। তো আমরা তার পরিবারের কাছে জানবো যে কিভাবে এই ঘটনা ঘটলো এবং তারা কোথায় কোথায় অভিযোগ আবেদন জানিয়েছেন, আমরা সেটা জানবো।
ছিল। তা এখানে যাওয়ার ফ্লাইটে ওখানে যাওয়ার পরে ও রুম পৌঁছানোর পরে আবার উমরার জন্য বেরিয়ে যায় তওয়াফ করতে। তওয়াফ করার পরে ওখান থেকে এসে ওখানে চুলটা কেটে পাওয়া যায়নি। আবার তখন বিল্ডিং এসে কেটে নেওয়ার উদ্দেশ্যে ওখান থেকে আবার চলে আসে। তো ওইখানে আমাদের এলাকারই দুইজন হাজির সঙ্গে দেখা হয়। তো ওরা মানে চিনা জানা আর কি। তখন আমার দিদি যে জামাই দা আমার দিদি দুইজন হজে গেছিলেন। তো দিদি বলল যে আমার দাদাটা কিন্তু একটু মানে মেন্টাল মানে স্মরণ শক্তিটা একটু হজে যাওয়ার সময় একটু মানে ইয়ে হয়েছিল, কম ছিল আর কি।
কবে থেকে এটা
এটাই মানে হজে যাওয়ার মোটামুটি দু তিন মাস আগে থেকে আর কি।
চিকিৎসা চলছিল তার?
হ্যাঁ, চিকিৎসা চলছিল, চিকিৎসা অবস্থা ওই অবস্থায় হজে গেছিলেন। তো ওখানে দেখার পরে তখন আমার দিদি বললো সেই দুইজনকে আপনি একটু নিয়ে যান, আপনারা তো যাচ্ছেন চুল কেটে, তো কেটে নিয়ে চলে আসবেন। তো ওখানে যাওয়ার পরে ও কেটে কিন্তু পায়নি, তার মানে দশ মিনিট দু মিনিট পরে আবার রিটার্ন চলে আসে। তো দিদি ওখান থেকে ব্যাগগুলো নিজের ব্যাগগুলো নিজে উপরে নিজে একটু খুলতে লেট হয়, মোটামুটি বিশ পঁচিশ মিনিট ধরে। ওই ওই মধ্যে আবার রিটার্ন আসে। তো ওই যার সাথে এসেছিলেন ওরা কিন্তু এসে লিফটে উঠে যখন ওই দুজন লিফটে উঠে যায় আর ওর সমস্ত লিফট পরিপূর্ণ হয়ে যায়, তখন ও আবার নিচে আবার সে থেকে যায়। তো ওরা ভাবলো যে ওর লিফটে উঠে আবার রুম চলে আসবে, তো ওরা আর ওখান থেকে চলে যায় উপরে। পরে আবার খানিক কিছুক্ষণ পরে দিদি নিচে এসে দেখছে যে ওই দুজন খালি অবস্থায়, মানে ওরা ওদের কাছে আর নাই দাদা। তো দিদি বললো যে তো আমার এই লোক কই? তো কইছে কেন সাথে আসেনি কেন? তো তখন তো আমরা একসঙ্গে সঙ্গেই নিয়ে এসেছি ওদেরকে। তো ওই ওই তখন থেকেই যে মানে দিদির সাথে বিচ্ছিন্ন হয়েছে তো হয়েছে, এখন পর্যন্ত আর কোনো খবর পাইনি।
সেখানে তো যে আরবে যেখানে লিফট ছিল বা বিল্ডিং যেখানে ফ্ল্যাটে তারা থাকছিলেন, সেখানে তো সিসি ক্যামেরা প্রশাসন ছিল, তৎক্ষণাৎ কি আপনারা জানাননি বিষয়টি?
তখন জানানো হয়েছে দিদিকে, সবাই তখনই জানানো হয়েছিল। তখন তখনই ওরা বলে আশ্বাসন দিয়েছে আর কি, এটা গিয়েছে এখন চলে আসবে, তোমার হাতে ইয়ে আছে কিনা বালাটা আছে আপনার, বাকি ব্যাচগুলো যে ছিল সেই ব্যাচগুলো কিন্তু রুমে রেখে চলে এসেছিলো। আর বাকি ডকুমেন্টস বা আর কোনো শরীরে জামা কাপড় কিছু নেই, শুধু একটা গামছা আর ওই এহরামের যে কাপড়টা সেটাই পরনে ছিল।
তো শুধু বালাটা আছে, অতি সব মানে ফাইল নাম্বার আছে, কপার নাম্বার আছে, পাসপোর্ট নাম্বার সবই। তো পুলিশরা ওরা বললো না চলে আসবে, পুলিশ মানে ঢুঁড়ে নিয়ে চলে আসবে। এই বলে দিদিকে সবাই বলে, দিদি ওখানে যায় বারবার অফিসে যায় আর অফিস থেকে চলে আসে। আর দাদা তখন ওখানকার লোকেরাই মানে আর কি বলে কি যে তুমি কাঁদিও না, কিছু করে না, ওখানে চলে আসবে, পুলিশ পৌঁছে দেবে, পুলিশ পৌঁছে দেবে। এই বলে বলতে বলতে তিন দিন চার দিন হয়ে গেছে এখন পর্যন্ত। তারপরে তিন দিন চার দিন পরে কমপ্লেনটা নিয়েছে ওখানে আর কি। কমপ্লেন হওয়ার পরে সিসি ক্যামেরা খুললে, সিসি ক্যামেরা যখন খোলার পরে যদি দেখা যাচ্ছে তো ওই বিল্ডিংয়ে ঢুকে আবার ঢুকছে, বের হয়েছে, ওখানে আশেপাশে হেঁটেছে, তারপরে আবার চুল কেটে পাইনিতে নাইকে দেখতে পেয়েছে, নাইকে দেখার পরে ওখানে চুলও কেটেছে, চুল কেটে পয়সা চেয়েছে, পয়সা নাই। তো চুল কাটতে কাটতে আবার ওর সঙ্গে দেখা করা হলো যে চুল কেটেছে, তো তোমার তুমি যার কাছে চুল কেটেছো তো তুমি পয়সা নাওনি? বলছে আমি পয়সা চাইলাম তো ও ওখান থেকে চলে গেলো। মানে আমরা সিসি ক্যামেরায় দেখতে পাচ্ছি যে ও চুল ঝাড়তে ঝাড়তে ওখান থেকে হাঁটতে হাঁটতে এক সাইডে চলে গেলো রাস্তা দিয়ে। তারপরে ওইখানে একদিনই সিসি ক্যামেরাটা খোলা হয়েছে। তারপরে ওখান থেকে যে একটা মানে মোড় আছে, সে মোড় থেকে যে কোথায় গেল ওখান থেকে আর যে সিসি ক্যামেরা খোলা হয়েছে আর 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 কিছু বলেনি।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ ইউনুস। আমার নাম মোহাম্মদ ইউনুস।
পৌঁছে মানে কতক্ষণ পর নিখোঁজ হয়? মানে প্রথম দিন যখন আপনারা নামলেন, সাফা মারওয়ায় গেলেন এবং চুল কাটার উদ্দেশ্যে তিনি বেরিয়েছিলেন, তারপর থেকে কি নিখোঁজ?
তারপর ওখানে ছটা নাগাদ রুমে পৌঁছালাম, তেইশ তারিখ সকাল ছটায়। ছটা থেকে নিয়ে সাতটার মধ্যে মধ্যে নিচে নেমে গেছি, এক ঘন্টার মধ্যে নিচে এসে।
তিনি কি মোবাইল ব্যবহার করতেন?
মোবাইল ব্যবহার করতেন কিন্তু ছিল না ওদের, ওর কাছে সব ব্যাগে ঢুকানো আছিল।
বাড়ির বাড়ির নাম্বার বা আপনার পরিবারের কারোর নাম্বার তিনি জানেন?
যেটা নিজের নাম্বার, মোবাইল নাম্বার, সেটা জানতো, মুখস্থ ছিল।
এখন যে এতদিন পার হয়ে গেছে, প্রায় কয়েক মাস পার হয়ে গেছে, তার কোনো ক্লু, কোনো খোঁজ কেউ দিয়েছে প্রশাসন বা কেউ?
না, এখন পর্যন্ত কোনো খোঁজ দেয়নি।
তো আপনি আপনারা যেদিন চলে আসলেন আরব থেকে, সেদিন সেখানকার আধিকারিক, লোকাল আরব সরকারের যে থানা পুলিশ বা কেউ কিছু কি জানিয়েছিলেন?
সেখানকার আমি তো সেখান থেকে বেলা দশটা হতে হতে ওখানকার অফিসে আমি জানিয়েছি। তারা আমাকে বুঝিয়ে রাখলো যে এখানে সবুর করো, দোয়া করো, কাঁদতে হবে না। আমি বললাম যে ওর কাছে কার্ড নাই, সে তার কাছে মোবাইল নাই, টাকা নাই, পয়সা নাই, কিছু নাই, শুধু একটা এহরাম নিচে আছে আর উপরে একটা গামছা ঘাড়ে নিয়ে আসে। তো ও আসতে পারবে না। তো সবাই আমাকে মানে ইয়ে দিয়ে রাখলো যে না চলে আসবে, সে হারাবে না, এখানে কোনো লোক হারায় না, সেদিনের মধ্যেই দেখো পৌঁছে যাবে, কেউ না কেউ ওকে পৌঁছে দিবে। এখানে এক মাস আট দিন তারপরে মদিনায় থাকলাম। টোটাল আমরা বিয়াল্লিশ দিন থাকলাম ওখানে,
এই বিয়াল্লিশ দিনের মধ্যে কোনো তার খোঁজ পাওয়া যায়নি?
কোনো খোঁজ পাওয়া যায়নি।
পাসপোর্টটাও নিয়ে গেছে, ওখানে অফিসে রেখে গেছে।
তার ডকুমেন্টগুলো কোথায় আছে?
তার ডকুমেন্টসগুলো ওখানে অফিসে তো কতবার আমি দিয়েছি। তারপর ওখান থেকে আমি অফিসে যাওয়া আসা করতে করতে আমি বললাম যে আমাকে লোক দেন, আমি প্রত্যেকটা বিল্ডিং আমি খুঁজব। তো ওরা বলছে না, ওইভাবে খোঁজা সম্ভব নয়। তারপরে আমি ফের আবার বললাম যে সবাই বলছে যে বিনা কার্ডে ওকে নিয়ে যেয়ে এতে রেখে জিবদায় রেখে দিবে জেলখানায়। আমি তখন অফিসে গিয়ে বললাম যে আমাকে তাহলে জিবদায় নিয়ে চলেন, গাড়ি আমি ভাড়া করব দিব, আমাকে সাথে লোক দিয়ে নিয়ে চলেন অফিসের লোক। এই কথা শুনে তখন আমার
এখন আপনি কি চাইছেন?
আমি চাইছি যে যেইভাবে হোক আমি ওকে খুঁজে,
বাড়ি।
সঙ্গে স্বামী স্ত্রী দুজনেই কলকাতা এয়ারপোর্ট থেকে মক্কা শরীফ গেলেন, সেখানে দীর্ঘ পঁয়তাল্লিশ দিন প্রায় থাকার পরে আপনি একাই ফিরে আসলেন, স্বামী স্বামী ছাড়া ফিরে আসলেন, তো এতে কি বলবেন?
এতে আমি মানে দুঃখিত। আমি ওখানে বাসে যখন চাপলাম তখন আমার কান্দনে আমার সারা বাসের মানুষ সবাই কেঁদে বেহুশ, আমি তো বেহুশ, কিন্তু সবাই কেঁদে বেহুশ যে আমরা কলকাতা থেকে আসলাম এক জাহাজে, এক জাহাজের মানুষ আমরা সবাই ফিরে যাচ্ছি, আমরা একটা হাজি সাহেব ইলিয়াসকে যে রেখে যাচ্ছি, আমাদের এটাই দুঃখ, সব কিছুতেই আনন্দ, এটাই আমাদের দুঃখ আজকে বলে আমরা ওখানে আমার কান্দনে সারা বাসের মানুষ কেঁদেছে।
এই যে আপনি যে এখন একাকিত্ব ভোগ করছেন, আপনার পরিবারে কোনো ছেলে মেয়ে সন্তান সন্ততি নেই, একমাত্র আপনার পাশে দাঁড়ানোর মতো ছিলেন আপনার স্বামী, তিনি একটা এমন জায়গায় নিখোঁজ যে সেটা অন্য দেশ, সেটা অন্য জায়গা, অন্য আর কিছু, এটা মানে কিভাবে দেখছেন?
আমি বাড়ি আসার পর আমার তো একাই, আমার আমি তিন মাস ধরে, দুই মাস ধরে আমি অন্যের বাড়ি থেকে খাবার খেলাম। সব সময় আমার মানে কান্দার ই ছুটে না, এবং আমি খাওয়া দাওয়া সেখানে করতে পারিনি, নিজে রান্না বান্না করতে পারিনি, সমস্ত জিনিস ওখানে ফেলে এসেছি। আবার বাড়ি এসেও আমি দুই মাস ধরে রান্না করে খেতে পারিনি, অন্যের বাড়ি থেকে আমি খাবার খেয়ে বেঁচে আছি।
ভারত সরকার এবং রাজ্য সরকারের প্রতি কি আবেদন করবেন, কি যে বলবেন?
আমি আবেদন যে আমি যে কৌশলেই হোক আমি তাকে ফিরিয়ে বাড়ি আনতে চাই।
আপনারা দেখছেন যে এই মুহূর্তে তারা একসঙ্গে স্বামী স্ত্রী হজে গিয়েছিলেন এবং তিনি স্ত্রী একাই ফিরে এসেছেন, স্বামী তার এখনও বাড়ি ফেরেনি এবং তার কোনো খোঁজ পাওয়া যায়নি এখন অবধি। এবং আপনারা দেখছেন যে তিনি ভারত সরকারের যে পাসপোর্ট পাসপোর্ট এবং ভিসা, প্লেন টিকিট, সে সমস্ত কাগজপত্র কিন্তু তিনি নিয়ে তার কাছে আছে এবং সমস্ত কিছুই যে এই যে দেখছেন আপনারা হজে যাওয়ার যে সমস্ত ডকুমেন্ট, প্রমাণপত্র, সেসব জিনিসগুলো কিন্তু তার হাতে আছে। তিনি বাড়ি ফিরেছেন কিন্তু তার স্বামী ইলিয়াস আলী কিন্তু এখনও বাড়ি ফেরেননি এবং কোথায় আছেন, কিভাবে আছেন, কি হয়েছে তার সাথে এখনও কিন্তু সেটা আমাদের কাছে সন্দেহহীন। এবং পরিবার বলছেন সরকারের প্রতি কড়া আবেদন যে তার স্বামীকে যেন ফিরিয়ে দেওয়া হয়। তার স্বামী ছাড়া কিন্তু তার সাহারা কেউ নেই। অপরের বাড়িতে তিনি খাবার খাচ্ছিলেন, এখনও তিনি কাতরাচ্ছেন, কাঁদছেন তার স্বামীর অপেক্ষা।